তো ভিউয়ার্স, আপনার হোয়াটসঅ্যাপ কল কি সমস্যা হচ্ছে? তো আপনি যখনই কাউকে ভিডিও কল করতে যাচ্ছেন তখনই কিন্তু এরকম আসছে। তো এটি সমাধানের জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো ভিউয়ার্স, এখন যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনি ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরার পর দেখতে পারবেন যে আশ্চর্যবোধক চিহ্নের মতন একটা অপশন আসবে। তো ওটাতে একটা ক্লিক করবেন। তো ওটাতে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম আসবে অ্যাপ ইনফো। তো এখানে দেখতে পারবেন লেখা আছে যে অ্যাপ পারমিশন। তো ওটাতে একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, অ্যাপ পারমিশনে যাওয়ার পরে তো এখানে খুঁজবেন যে ফোন অপশনটি কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন নিচে এখানে ফোন অপশনটি আছে একেবারে নিচে। তো এই ফোন অপশনে একটা ক্লিক করবেন। ফোন অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন যে এটা don't allow আছে। তো অ্যালাউ ক্লিক করে অ্যালাউ করে দিবেন। তো কেটে একবারে চলে আসবো। তো আপনাদের যদি এখন আমি দেখাই হোয়াটসঅ্যাপে গিয়ে যে ফোন যায় কিনা, তো আমি এখান থেকে একটি নাম্বারে ভিডিও কল দিব। তো ভিউয়ার্স, দেখতে পারলেন যে আমি কল দিলাম, তো কলটি কিন্তু ঢুকলো। তো আমাদের যে সমস্যাটি ছিল সেটি কিন্তু সমাধান হয়ে গেছে। তো এখন থেকে অডিও কল বা ভিডিও কল দিলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো এরকম আরো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।